বাঁশ নিয়ে রেডি হয়ে গেছি, মাছ আজকে বাঁশ দিব, বসে আনছি, মাছ ধরা হবে আজকে।
ইয়েস ইয়েস ওকে, আজকে কি দিব আম্মু মাছকে? ইয়েস, বিশাল বড় বাঁশ নিয়ে নিয়েছি, মাছ ধরবো আজকে।
বিশাল বড় মাছ আছে।
ইয়েস কি হইতাছে বুঝতেছি না, তার আগে মাছ ধরবে একটা বসে বাঁধতে পারতেছে না।
ইয়া বান কুমার চোখে যেই চোখ দিয়ে একদম স্পষ্ট দেখে বান, রগের বান শুদ্ধ খুলে ফেলতে পারে। তুমিও বেইমানি করলা মেয়েদের মতো,
আহ গাইস কষ্ট, মাছ পেলামই না।
মাছও বেইমানি শিখে গেছে মেয়েদের মতো।
শিট ম্যান, আজকে কত কষ্ট করলাম মাছ ধরার জন্য, পুরো দিনটা মাটি হয়ে গেল। Hey what's up guys, welcome to my another vlog. তো আজকে ভাই ব্রাদার মিলে চলে আসছে কোথায় মাছ ধরতে পুকুর পাড়ে আমাদের। সো আজকের কনসেপ্টটা হচ্ছে, I mean ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মাছ ধরা দেখাবো আপনাদের, এন্ড কি কি করি, কিভাবে মাছের ছিপ টিপ বানাই তা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সো চলো শুরু করা যাক। সেখানে অলরেডি এখন হচ্ছে বানানো শুরু হয়ে গেছে বড়শি দিয়ে। কি এটা কি বানাইতেছো ভাই? সে আমি কি বানাইতেছো? এই নাম কি গেল?
ছিপ কি নাকি?
হ্যাঁ, ছিপ ছিপ চিপ।
ছিপ কি ছিপ কি মাছের চিপ চিপ চিপ
ওকে, যাই হোক, অনেক স্ট্রাগল করে এখান থেকে ছুটানো হয়েছে ফার্স্ট টাইম।
এক ওই ছিপ আর কি,
হ্যাঁ, এটা হচ্ছে মাছের সুতা। ওকে, এন্ড এখানে হচ্ছে বসে বানানো হচ্ছে একদম কি ন্যাচারাল, একদম বাঁশ দিয়ে বানানো হচ্ছে কম খরচে। হ্যাঁ ইয়েস, কম খরচে আজকে আমরা মাছ ধরবো।
কম করে, খুবই অল্প খরচ।
এখন হচ্ছে কুমার চৌক আমাদের কি করতেছে, হ্যাঁ চোখে বেশি দেখে তাই বসই বানতেছে ভাই।
চোখ একটু বেশি দেখে তো এই জন্য তার সুতা বান্ধাই দিচ্ছে।
এই হচ্ছে মাছের বড়শি। ইয়েস, কুমার চৌক। আর এটা আমাদের টাকি মাছ।
এটা আমাদের টাকি মাছ।
ওকে, এখন হচ্ছে আমরা সব রেডি করে এখন যাবো হচ্ছে ওই যে সেই কোথায় জানি।
ছেলে ব্লগ বিশ্রায় পায় না দেখে এই জন্য এখন ব্লগ ব্লগ বানাইতে।
আসলে আসলে ভাই আমি কন্টেন্ট পাইতাছি না, মাছ ধরবো তাই সমস্যা নাই কোনো, মাছ ধরবো আমরা, মাছ ধরবোই ধরবো, যতই কন্টেন্ট মন্টেন্ট বাদ, মাছ ধরবো ধরবো।
আচ্ছা বিকাল আমরা যাবো না।
তো ভালো না মানে না ভালো লাগে
তোরি এখন হচ্ছে কুমার চোখ থেকে কি মাছ, হ্যাঁ বড় ভাই হচ্ছে প্রফেশনালি বাঁধতেছে জিনিসটা, আমরা বাঁধতে পারতেছি না।
টাকি মাছ।
এন্ড একটা হইতেছে ভাইয়ের কি দিছে, এটা খাওলা দিছে ভাই, একটা বসে হয়ে গেছে। ওকে অলরেডি ইয়েস, আজকে হচ্ছে মাছ ধরবো উড়া দুরা, দেখি কি করে। ফাইনালি চলে আসছি পুকুর পাড়ে, মাছের ছিপের জন্য আর কি আতার বানানো হচ্ছে মাছের। ওকে, পোলা পানি বানাই যাচ্ছে উড়া দুরা। এন্ড এই যে হচ্ছে মাছ আমাদের, এই দেখতে পাচ্ছেন সবাই আজকে ভাই সবাই নিয়ে আসছে ভাই, ভাই ব্রাদার সবাই চলে আসছে মাছ ধরতে। I mean এই বছরে ফার্স্ট টাইম আমরা মাছ ধরতেছি, আর জানি না ধরতে পারবো কিনা।
এই যে বাচ্চা মধু বললাম।
আরে মধু বললাম,
এই মাঝে মাঝে
এ সোহান ভাই, ওই মিয়া যে মাছ ধরতে নাই মধু বললাম চাকলে লাইছি মিয়া, নলাই ধরতে পারবো মাছ
এমনি এমনি বেজে না বালা।
ওই করতে পারবো সোহান ভাই না ওই জিনিসটা, এই জিনিসটা দাও সোহান ভাই কাছে দাও।
এটা ঢুকা, এটা ঢুকা।
সোহান ভাই কাছে দাও এটা।
এটা লইতাছ লোক।
একটু আনিল তো।
আচ্ছা আচ্ছা,
মাছ ধরবে একজনের লাগা যারে
এটা হচ্ছে গাইস, এখানে আটাও আছে এন্ড হচ্ছে মধু গোল্লার কি যেন
একটু ভালো মধ্যে ভিতরে ভিতরে আরো দে ভিতরে
আবার কি ধরে
নিয়ে আসছে। ওকে ওকে ভাই, এটা যদি মাছ না ধরতে পারো, এ তুমি ধরতে পারো মাছ?
এটা মাছ লইতে লাগবে।
কদ্দুরা বাসে রে।
ওই মেয়ে এটা শুনে বড়
কি রে, আমি ধরবো না মামা, তাই একটু আমি ধরি।
আরে উল্টা দিবাস দে
দে, টোপ টোপ লাগা, টোপ লাগা।
ইটা দাও, ইটা দাও।
তো গাইস এখন নিয়ে নিচ্ছি মামার থেকে লাঠি। ওকে,
আর মা কারবাটা দিতে না।
এ বলে আব্দুল ধর।
আরে মানুষজন কোথা থেকে আসে জানি না। ওকে যাই হোক, এখন হচ্ছে যে বসে হচ্ছে ছিপ লাগাবো, কি লাগাবো?
এই মধু লাগবো
ওই রে আটা দে মামা, আটা হয় নাই
এই কি কি টানি।
হইছে তোর মধু লাই ফেলা দিছে, দেখতে কেমন লাগে।
কই বানা দে, ঢুকা।
এ বলে এটা
ঢোকাই দাও।
এই ঢুকা বেটা,
আর মা এই দিক না ফেলাও
বানা বানা ফালাই দিছি দাঁড়া। আর ফোর্সে জায়গায় ফেলাও। ওই যে ভাই কি করতেছে ভাই, মাছ ধরতে আইছে গাইস, মাছ ধরতে আইছে সব পোলাপান।
ওই যে মেয়ে যে
এই যে আমরা হচ্ছে প্রফেশনাল মাছ ধরার ভিতরে।
এই নো এই নো মাছ পড়তো না।
সো আমরা দেখি কি লাগানো হয়েছে,
না ধরতে পারলেও ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
লাগা
হয়েছে না,
ওই না মেয়ে
লাগে লইতে
হয় নাই,
হালকা একটু টিপ
দিল।
এত মোটা।
হইছে হইছে এই
বসিটা বানাইছি, করতে হবে না।
এখন কি করবো?
দাদু ধরে একটা কুন্ডি উঠে
কতটুকু ছিলাম, কতটুক?
এই তো ছোট বার কর।
বসিটা নতুন ছাড়মু।
হয়েছিল পানি তো।
ওকে দেখি এখন পালাই কিভাবে তাও জানি না। পরিষ্কার জায়গায় যেতে হইবো?
এই যে এমনি এমনি দাও।
যাইবো না তো,
ভাই আটু আটু দূর কো।
ইয়ান তুই শুট কেনতি বেটা
যাইবো না, সত্যি
আসো
কি দে মাছ তো
কথা যাইবো।
ইয়া করো ছোট। এই জিয়াদ
কইবার কইবার মুখছিলাম।
এই সাইডে
হুম, এখানে এরিয়া তো এই জায়গায় ধরা যেতেছে না।
এরিয়া দেখতে হইব। এই যে এই সাইডে দেখ,
ইয়েস তো গাইস এখন হচ্ছে হচ্ছে না, হচ্ছে না, এখানে হচ্ছে না, এখানে পানি লাগবে আরো, পরিষ্কার জায়গা লাগবে।
বসুই বসুই ডুবে গেছে। আয় ডুব
তো তুই তো দিছিস কি এত বড়?
ময়লা উঠে গেল।
আল্লাহ কি বলছে, এই ছুটা, এই ছুটা, জিয়াদ, জিয়াদ।
এদিকে জোরে জোরে।
সাপ নাকি রে, সাপ নাকি?
ও বেটি গিরি।
গাইস, গাইস বছরের প্রথম মাছ ধরে ফেলছি।
এ সাপ, এ ভাই সাপ।
ইয়া ইয়া গাইস, ইয়া।
ও মাছ ধরে বাইক মাছ।
কাট দে ভিডিওটা, কাট দে, কাট দে। ধরছি, দেখতে পারতেছেন বিশাল বড় মাছ ধরছি বসুই দিয়া। ফার্স্ট টাইম লাইফে, ফার্স্ট টাইম এত বড় একটা মাছ ধরলাম।
ধর ধর ধর। লাড়া লাড়া।
কাট দে, আমি এটা দিয়ে ধরুক, আমি বুঝতেছি না কি করব। সবাই মাছ ধরতেছে, দেখি ওই জায়গায় কেউ ভাই মাছ টাছ পাও নাই? আরে বিশাল বড় ভাই বাইং মাছ পাইছি একটা।
মাছ হইতো না।
কি মাছ নাই ভাই?
তুই ধর তো টান দিস রে।
হুম,
আর সোয়ার মিয়া।
আরে এই জায়গায় মাছ হবে না তো জোয়ারে।
এই যে মাছ খুব আইলে তো ইয়াটারে কি সুন্দর একটা ইয়া লইছিল।
কি রে ভাই, কটন বার দিয়ে নিছে।
এ রে দিক যা। ও দো দেখু মারছে কি বল।
কি রে ভাই? আরে আরে I professional fishing করতেছে, পুরো প্রফেশনাল ফিশিং করতেছে গাইস। ও মাই গড, আজকে কি মাছ ধরবো?
এই যে না জুতো এটা এটা রেখে দাও, এটা রেখে এটা আমাদের রেখে দাও।
টান দিছো? কি ও ভাই মাছ নাই।
এখানে একটা বড় বানা একটা কে গোলা বানিয়ে ফেলেছি।
দেখি গোলা তোমার মাছের আধার।
শুট হয়ে গেছে গা।
কি ও ভাই,
না বেটা বালা বেটা।
এটা তো
গাইস মাছ ধরতে পারতাছি না একটাও। এন্ড ওই যে সিয়ামে ধরতেছে
সুন্দর জায়গা।
এন্ড বলতেছে জোয়ারে নাকি মাছ আসে না। কি রে, আরে কালবারে যাই, কালবারে যাই। দেখি না আবার চলে আসছে এখানে। এখানে নাকি মাছ আধা নিয়ে যাইতেছে, বাট মাছ উঠতেছে না। কি রে মাছ দেখোস? প্রফেশনাল ফিশার, প্রফেশনাল ফিশার এখন।
ওই যে প্রফেশনাল কানা,
আরে যদি বড় মাছ যদি নিয়ে যায় মিয়া,
আমার তো টান দেয় না।
কই তোমার ইয়া কই কই রাখছো?
ওই যে দিলাম যে টান তো দিতে হয়, এই যে রেখে দিছি।
ওরে রাইখা দিছে, এই যে টপ গাইছে জায়গায়।
টান না দিলে তো কত টান দিই।
এই বেটা আমারটা লইয়া দিতেছে গা।
কই নিয়ে যাইতেছে
রাসেল পেপার উঠলো তো ভাইরাল, কনফার্ম ভাইরাল।
সানখেরি?
রাসেল পেপার উঠলো তো ভাইরাল কনফার্ম।
গাইস তারা মাছ ধরতে পারতেছে না। শিওর? কি রে ভাই, বেটা মাছই তো, এটা কি?
এই বেটা টান দিছিল।
ওরে সরি সরি, কি রে ভাই এটা কি উঠছে মাছ?
কি আচ্ছা উঠছে রে
Many many.
এ টান দিছে না? কি রে মাছ কই দিলে? আচ্ছা আচ্ছা, কেউ আওয়াজ করো না প্লিজ, মাছগুলো ধরি আমরা।
মাছ তো গা বাইরে রে।
লইতে আওয়াজে মাছ যাইতেছে গা।
ওকে তো গাইস মনে হয় ওয়ান আওয়ার প্লাস হয়ে গেছে, বাট মাছ ধরতে পারতেছি না এখান থেকে। I don't know কি করবো এখন, দেখি ভাই ব্রাদার কি করে, আমরা জাস্ট দেখবো। আমি মাছটা ধরতে পারি না আমরা তো।
কি রে খায় না,
ওকে ফাহাদ ভাই, এই জায়গায় মাছই নাই ভাই।
কালবাটায়
<laughs> ওকে অলরাইট,
বকেটটা বেরিয়ে যাচ্ছে আমাদের মধ্যে।
পকেট হয়ে গেছে,
এখানে মাছ ধরতে পারতেছি না, সো আবার এখন জায়গা চেঞ্জ করবো, এখানে মাছ নাই, পকেটটা হয়ে গেছে।
পকেট হয়ে গেছে দেখো।
মানে ওই যে দুইজন ফিশার প্রফেশনাল, দুইটা প্রফেশনাল ফিশার একসাথে যুদ্ধ লাগিয়ে দিছে।
আরে বেটা মাছ খুঁজে।
আবার কই লাগলো।
গাইস অনেকক্ষণ চেষ্টা করলাম, মাছ পাইলাম না। টোপ দিয়ে মিনিটের পর মিনিট ওয়েট করলাম, মাছ আজকে ব্যর্থ করলো আমাদের।
কি করবো? হুম, বাট কাজ হচ্ছে না। ইয়েস ইয়েস, হুম হুম,
ছিলাম কইছিলাম বাড়া হইলে আইস জোয়ার টাইমে মাছ পাতি না
কি করবো এখন বলো?
বড় মানুষের কথা শুনি নেই।
খেললে ওরা হুদু জালি সকালবেলা আইয়া বাড়ার টাইমে মাছ ধরিস।
হ্যাঁ রে শুভর কথা শুনলাম না, কে কইব
কি কষ্ট করলাম এতক্ষণ ভাই, এখন বাসায় গিয়ে কি করবো?
তোমার মতন আমি মোবাইল টিপলো খাবো।
তো চলো জগিং এ যাই আমরা।
যোগিনে যাই
ওকে ওকে চলো।
আজকে জগিং করতে হইব।
I mean আজকে হচ্ছে গাইস আমরা জগিং করতে যাবো। ওকে হ্যাঁ, ব্যর্থ প্রেমিকের মতো যাই হোক
ব্যর্থ প্রেমিকের মতন ব্যর্থ হয়ে গেলাম।
কই আমনে গাড়ি।
ওইগুলো বাদ, আজকে হচ্ছে আমাদের জগিং ডে বলতে পারেন। এক্সারসাইজ আমরা একদিন অফ দেই, সাত দিনের ভিতর একদিন অফ দেই, আর সেই অফ ডেতে আমরা একটু বেশি কার্ডিও করি। ওকে, সো এখন হচ্ছে কার্ডিও করতে যাব। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। সো গুড বাই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।